WhatsApp guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের বিরক্ত করার জন্য। এই ভিডিওটা হচ্ছে আপডেটের পরে, মানে আপডেট করার পরে গেমটা সর্বপ্রথম বিয়ার র্যাঙ্ক খেলা হবে আমার। আর নতুন নাকি পিক আইসে, আর পিকের নামও নাকি চেঞ্জ করে দিয়েছে, কী নাম দেওয়া হয়েছে সেটা গেমের ভিতরে যায় বোঝা যাবো। ততক্ষণের জন্য আপনারা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, আর খাবার দাবার নিয়ে বসে পড়েন। আজকে ভিডিওটা খুব লং হতে চলেছে। অলরাইট গাইস, ম্যাপের ভিতরে চলে আসছে। আর ম্যাপের নাম নাকি এই স্কুলের নামটা নাকি পিকটাকে চেঞ্জ করে এই স্কুলটা বানিয়ে দেওয়া হয়েছে। এটার নাম নাকি আবার হাই স্কুল। বাবা, পিকের নাম, তার মানে পিকের চিহ্ন ভিন্ন সব মিটাই দিছে একদম। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর দিছে, মানে জুজুৎসু কাইসেনের ভিতরে মেবি আছে, আমি এই অ্যানিমে দেখি নাই। এই যে আপাতত একটু লুটপাট করে নিই। আর এই যে কি সবুজ কালার, না না নীল কালার কি যেন একটা জমতাছে, এগুলো দিয়ে আবার কি করা যায়? আচ্ছা পরে দেখবো নে, আগে লুটপাট করে নিই। লুটপাট করার পরে ওপরে যাই। এ রে ক্যাটারি ডাউন হয়ে গেছে নাকি?
এইখানে প্লেয়ারটা, আমি ওটাকে ডাউন করছি একটা হেড।
মিস্টার রুলফ BWF Ratul না, এটা আমার মামা এক গেছে। ক্যাটারে এরা খালি ডাউন খাইতেছে কে, মানে অটো রিভাইভ হইতাছে। এখন আমার কিছুক্ষণ টিকা থাকতে হইব। এই জায়গায় যে এনিমি, আমি তো কিছুক্ষণের ভিতরে একদম শহীদ হয়ে যাবো গা। খালি ভাগো, ভাগা ছাড়ার কোনো কথা নাই। দ্বিতীয় টিমমেটটাও নাকি যে 3 নাম্বারটাতে ফাইট লইতাছে, সামনে এনিমি দিছে। ক্যা করু মে ইন লোগো কা, হ্যাঁ আমি কি শেষ? হ্যাঁ একদমই না। এই জায়গা থেকে আমি বাঁচুম, বাচ্চা তুমি করে রিভাইভ দিমু।
ঘরে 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 ঘরে
ওরে এনিমি রে।
আপনাকে এখানে কে নামাইতে বলল?
আচ্ছা নতুন ক্যারেক্টার, এই যে নতুন মর্স ক্যারেক্টার আসছে, এটা দিয়ে একটু টেস্ট করে দিই। এনিমি হারাইলাইছে রে,
এই যে হয়ে গেছে, রিভাইভ হয়ে গেছে।
কিছুক্ষণের মধ্যে রিভাইভ হয়ে যাব, হয়ে গেছে। তার মানে আমি রিভাইভ দিয়ে দিছি। দেখছেন গাইস, এই কারণ এই বিষয়টার জন্য অন্তত আমার ভিডিওটাতে লাইক করে দেন আপনারা। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা তারা ফটাকসে সাবস্ক্রাইব করে দেন।
পিছন থেকে আপনাদের কাছ থেকে মারলে আমার সামনে যেটা ছিল
আমাদের এই বছরে 1 লাখ সাবস্ক্রাইবার করতে হবে, 1 লাখ 2026 সালে। আগে কি করছি সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে এখন কি করতেছি।
কি আগুন করে ও।
আর এই ভিডিওটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে গাইস, কেউ একটু লাইক তো করে দাও। মানে কি হইতাছে? ওরে বাবা রে, এনে এনিমি নাকি? দে ফায়ার।
আমি মনে করছি দূরে আছে, দূরেরটা আমি মারতেছিলাম, এটা কাছে থেকে মেরে দিছে। ব্যাপার না, রিভাইভ কি পাবো নাকি সেটা হচ্ছে বড় বিষয়।
নেট রে।
কে রিভাইভ দিব? আচ্ছা কেউ একজন দিলেই হইছে। এখন বাই the way, আপনি কি রিভাইভ দিবেন?
বাঁচাবো যে
টোকেনও তো নাই নাকি? আর এই যে এনে বয়ে রয়েছে, এনিমি খুঁজতেছে। আপাতত ঘোরা ছাড়া কোনো উপায় নেই। এটা ফাটালে কি টোকেন পায় না নাকি?
এরকম করতেছে কেন মেয়েটা?
আর গাইস গেমের ভিতরে নাকি ডেজার্ট ইগল দিয়ে দিছে, হ্যাঁ দিছে, ডেজার্ট ইগলও দিছে গেমে।
রক্ত কম কাকে?
বিয়ার র্যাঙ্কের ভিতরে কেমনে ডেজার্ট ইগল ভাই?
নামেন, আমার কাছে না।
আগে যাও একটু দাঁড়ান গেছে, এখন তাও যাইব না।
হ্যাঁ,
কিছু ডেজার্ট ইগল কিং আছে, তারা ঢুকা এখন বিয়ার র্যাঙ্কের ভিতর পর্যন্ত ডেজার্ট দিয়ে মারামারি শুরু করবো।
কিল নিয়ে নিছে নাকি? আবার ওর টিমমেটরাও নক।
এখানে এনিমিটা কই?
মানে এই জায়গায় নামি,
ওখানে একটা এনিমি আছে।
এই যে এনিমি আছে, ভিতরে যাই। ড্যামেজ দিছে তো, দেখি মারামারি নাকি ওরে ক্যারেক্টারও। ইয়া মেরা লাইছি, ক্লিয়ার। কতগুলো গান, ভালো ভালো গান আছে ওর কাছে। MP40টা বেস্ট।
আমাকে দিতে দিতে 4 নম্বরে দিয়ে দিছে।
ডেজার্ট।
অনেকটা ডেজার্ট দিয়ে আপনার কারণে তখন ভুইয়াটাও হারাইছি
ভুইয়াটা হারাইছে। আমিও তো মরে গেছি, আপনারা সব মরে গেছেন, এটা বুঝলেন না।
এই যে এই জায়গা থেকে হ্যামারটা কেনা যায় নাকি?
ডেজার্টটা যে কম হয়ে থাকতো তাহলে তো ভালো।
আমি একটা পাওয়ার কিনছি, হ্যামারটা এখন কিনুম না, পরে কিনি। কি করুম গাইস, কিনে নিব নাকি? থাক এখন আর কিনুম না। আর এইটা কি ওয়াল ব্রেক, মানে যে কোনো কি গ্লোয়াল ভেঙে দিব নাকি? সময় আইছে ওয়াল ব্রেক মারার জন্য, আসতাছি আমি।
কি লাগে
আই রে দিছে রে, 4 নম্বরে মেরা দিছে রে, রিভাইভ দিয়ে দিছে।
কি শুরু করছে?
ওয়া কত বড় একটা, কিন্তু কিছুই তো হইলো না।
এত বড় ক্যারেক্টার আসতেছে।
আরে স্কাইলার, ওই এখানে প্যারাশুট আছে,
আবে यार কি যে করুম ম্যাপের ভিতরে, এনিমি পাই না, কিছু পাই না, মাত্র একটা কিল করছি। এই জায়গায় কি আছে? কিছুই নেই।
এই জায়গায় দুইটা আবার এনিমি চলে আইছে, একটারে মাইরা দিছে আর একটা আছে এই জায়গায়। কি আমি কি আদৌ উডপিকারদের একটা হেডশট মারা পারবো কিনা? কি রে ভাই কি করতেছে আমি এটা মারতে মারতে ওই কোন জানি কেটে পড়ছে, জানি না ভাই কই গেলি। সে যাই হোক করে জেনে মন চলে গেছে। এই নিচে মাথার উপর red dot, wait I am coming. কই রে ভাই, এই ঘরের ভিতরে? I am coming. তোর মতন প্লেয়ার রে ওয়াইপ আউট করা আমার কাছে কোনো ব্যাপার না। কোন দিকে জানি ভেন্ডিং মেশিন, ভেন্ডিং মেশিনে যে খালি রিভাইভ দিয়ে দিই 4 নাম্বার রে। এই যে কেটা জানি আইছে এনে আবার, এটারেও গারামু দিছি। 3টা হয়ে গেছে গা ভাই, 3 কিল হয়ে গেছে এতক্ষণে, 3 কিল।
রাসেল ভাই।
লজ্জিত হওয়া দরকার, লজ্জা লাগা দরকার। 3 কিল, সবাই কত সুন্দর কত কিল করে ভাই। কিভাবে প্রো হওয়া যায় আমাকে একটু টিপস দাও তো কমেন্ট বক্সে, কিভাবে প্রো হওয়া যায়। আমি বিয়ার র্যাঙ্কে নামলে কিল করি কম, মাইর খেয়ে বেশি। এই যে নতুন একটা চুল কাটার ইয়ে দিছে, চুল টুল কাটা যাবে নাকি? উপরে যাই দেখি কি আছে। কই রে? কোনো ওয়ার্কার নাই, খালি এনে কি ওয়েট করা লেগে নাকি? চুল টুল কি কাটা যাবে নাকি? আচ্ছা জায়গা, এই জায়গায় কেউ নাই। এই কি রে কেটা মার দিছে রে? রিভাইভ কে করা পারবেন 4 নাম্বার?
আহা।
আবে ওয়াল ফালাইলো তো হয়। রিভাইভটা পায় একটা দৌড় মারো। মিট কিট কি করতে পারবো নাকি? আগে ভাগো। ইনহেলারগুলো বাঁচালেছে না, ইনহেলার। এখন এই জায়গায় একটা সুপার মিট কিট করে নেই। झूठ की ज़मीन पर फरेब के ये सारे घर इनमें रहने वाले, तुमको सफ़ेद दिल पत्थर, जिम्मा है ये कुदरत या खता तुम्हारी है, जो भी है सबब सो है पर सज़ा हमारी है। जिसको जो भी मिलता है बेसब्र नहीं मिलता, मुझसे बोले मन मेरा सबको सब नहीं मिलता।
ওরে বাবা রে, এ যদি মেরে দিতেছে রে। এনতে খেলে আগে সেফ জোনে ঢুকা, সেফ this. প্রথমে এক নম্বর ওই যে মিস্টার উলফ, যে BWF Ratul, সে তো ই হয়ে গেছে, সে নকআউট হয়ে গেছে একদম। মা এই রে দিছে রে, টাকা রিভাইভ করা লাগবে না নি। রাফায়েল ক্যারেক্টার মাইরা দিছে। 3 নম্বর শেষ, এখন খালি 4 নম্বর আছে। বাহ, 2 কিল, আমি 3 কিল, আর হচ্ছে BWF Ratul সে 3 কিল। শেষ, বাই বাই সবাইকে।